হ্যালো এভরিওয়ান, সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশ পাবলিশ করেছে। ডেট দেখতে পাচ্ছেন যেটা 18ই ডিসেম্বর 2024। এখানে যেটা বলা হচ্ছে যে document verification for second phase of practical test for recruitment to the post of instructor in government ITIs in 11 trades under the Technical Education Training and Skill Development Department, Government West Bengal, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর ছিল 5/2020, will be held at the commission's office at 161A SP Mukherjee Road, Kolkata 700026 on 6, 7, 8, 9, 10th, 13, 14, 15, 16, 17 January 2025। এই ডেটগুলোতে আপনাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশান সেগুলো আপনাদের সম্পন্ন করা হবে। এবার আপনাদের ট্রেড যেটা দেওয়া রয়েছে সেটা লেফট সাইডে রয়েছে এবং রাইট সাইডে তাদের ডেট এখানে আপনাদের মেনশান করা হয়েছে। List of candidates in different trades will be published in commission website in due course. Please follow the website for the purpose. অর্থাৎ এই যে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য যারা চান্স পেয়েছেন, সেই সমস্ত ক্যান্ডিডেটের লিস্ট পিএসসি তার অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করবে। যখন পাবলিশ করবে, আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। তার জন্য আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।